কম্পিউটার স্কুলের অনলাইন ক্লাসগুলোতে জয়েন করেছেন হাজার হাজার শিক্ষার্থী। অনেকেই জানতে চেয়েছেন আমাদের অফলাইনে কি কি কোর্স আছে, কবে থেকে ভর্তি শুরু হচ্ছে। আগামী এক তারিখ থেকেই শুরু হচ্ছে কম্পিউটার স্কুলের অফলাইনে তিনটি প্রফেশনাল কোর্স। প্রথম কোর্সটি হচ্ছে একেবারে নতুনদের জন্য। এটি অফিস প্রোগ্রাম ও অ্যাডভান্স এক্সেলের একটি বিশেষ কোর্স, যেখানে কম্পিউটারের একেবারে অন অফ থেকে শুরু করে কম্পিউটার ফান্ডামেন্টাল, চার ভাষার typing, Microsoft Word, Excel, PowerPoint সহ ইন্টারনেটের অনেক অ্যাডভান্স বিষয়াদি শেখানো হয়।
graphic design এর থাকছে ডেডিকেটেড দুটি ব্যাচ, একটি সকালে একটি দুপুরে। এই কোর্সে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর, ফটোশপ, ইনডিজাইন, লাইটরুমের মতো প্রফেশনাল চারটি সফটওয়্যার শিখব। শুধু সফটওয়্যারই নয়, আমরা শুরু করব অ্যাডোবি ইলাস্ট্রেটর ফান্ডামেন্টাল থেকে এবং শেষ করব তিরিশটিরও বেশি প্রজেক্ট কমপ্লিট করার মাধ্যমে। পাশাপাশি আমরা শিখব গ্রাফিক ডিজাইনের সব ধরনের প্রিন্সিপাল, যেমন typography, colour theory, colour psychology, branding ইত্যাদি সবকিছু সম্পর্কেই। সুতরাং আপনি যদি হাতে কলমে প্রফেশনালভাবে graphic design শিখতে চান, তাহলে কম্পিউটার স্কুলের এই ব্যাচটি হতে পারে আপনার জন্য একটি দুর্দান্ত অপরচুনিটি।
video editing এ থাকছে ডেডিকেটেড একটি ব্যাচ, যেখানে থাকছে চারটি professional software CapCut, Adobe Premiere Pro, After Effect, DaVinci Resolve. শুধু সফটওয়্যার নয়, আমরা তৈরি করব পনেরোটি প্রজেক্টের একটি প্রফেশনাল পোর্টফোলিও। সো যারা কম্পিউটার স্কুলের অফলাইন ব্যাচে ভর্তি হতে চান তাদের জন্য থাকছে সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে আর দেরি না করে চলে আসুন কম্পিউটার স্কুলের ক্যাম্পাসে। দেখা হচ্ছে ক্লাসরুমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।